হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। এই তো আমরা চলে আসছি এখন আমাদের সানাইয়া একটা মোবাইল শপে। কারণ হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যার কারণে টাকা নিয়ে চলে আসলাম ডিউটি শেষ করে। সিধা নাজিম ভাইয়ের দোকানে চলে আসলাম। এই আমার সাথে আমার বন্ধু আছে, সাথে আমার ক্যামেরাম্যান আর কি। তো এই তো এখন নাজিম ভাইকে টাকা দিব, টাকা দিয়ে মোবাইলটা একটু দেখব। তো টাকা দিয়ে দিতেছি। তো অবশ্যই সবারই স্বপ্ন থাকে ভালো একটা স্মার্টফোন হাতে থাকবে, সেই স্বপ্নটা অনেক দিন পর আমার পূরণ হতে যাচ্ছে। তো আমি নিচ্ছি হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, কারণ এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেওয়ার মতো আমার সাধ্য নাই, সামর্থ্য নাই, কারণ হচ্ছে অনেক দাম, এস টোয়েন্টি ফোরের ডাবলের চাইতে ডাবল দাম। তাই আমি এস টোয়েন্টি ফোর আলট্রাই নিলাম। আর আমার এস টোয়েন্টি ফোর আলট্রা অনেক ভালো লেগেছে, যার কারণে নেওয়া আর কি। কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে, এরপরও আমি এস টোয়েন্টি দেখেন কি জোস একটা কালার, আসলেই দেখতে অসাধারণ লাগতেছে। আমার তো ভাই একটা স্বপ্নের মোবাইল, দেখেন সবার স্বপ্ন থাকে ভালো একটা ফোন হাতে হবে। এই তো আজকে হাতে নিয়ে নিলাম, কিনে নিয়ে নিলাম আর কি, কিনে ফেললাম Samsung S twenty four Ultra. Nazim ভাই দেখতেছিল, এখন নাজিম ভাইকে টাকা বুঝিয়ে দিয়েছে, এখন আমাকে মেমো করে দিবে আর কি। আমার সাথে আমার বন্ধু আছে, ও ক্যামেরা ধরছে আর কি। আমরা ডিউটি শেষ করে কাপড় চোপড় কিছু চেঞ্জ করি নাই, দেখেন আমার কাপড় ফাটা দেখা যাচ্ছে, আমি চলে আসছি আর কি, ততটুকু কাঁচরা মাছরা। ডিউটি শেষ করে কিন্তু আর মনে মানতেছিল না, মোবাইলটা নিয়ে আসি গিয়ে অর্ডার দিয়ে নিয়ে আসছি আর কি। কিন্তু তুলনামূলক এখানে একটু রেট কম পাইছি, কারণ হচ্ছে যে কোনো বড় মার্কেটে গেলে সেখানে দরাদরি করার কোনো সুযোগ নাই। তাই নাজিম ভাইকে বলছি, অসাধারণ একটা ভালো মনের মানুষ নাজিম ভাই, সেজন্য নাজিম ভাইয়ের কাছ থেকে নেওয়া। অনেক আন্তরিক এবং অমায়িক মানুষটা। তো আপনাদেরও যদি কারো মানে ফোন দরকার হয় নাজিম ভাইকে অর্ডার দিতে পারেন, উনি এনে দেয়, কারণ ওনার ছোট্ট দোকান, স্টকে মোবাইল রাখে না, যার কারণে বললে এনে দেয় আর কি। তো উনি একটা চার্জারও দিয়ে দিল আমাকে, আমি চার্জারটা খুলে দেখতেছি আর মোবাইলের ভিতরে কিছু নাই, একটা কেবল। আর উনি চার্জারটা নিয়ে কেবলটা নিয়ে একটু চেক করে দিতেছে, দেখেন চার্জারটা নিয়ে উনি চেক করতে দিতেছে আর কি, এই চার্জ হচ্ছে। তো যাই হোক, তো এখন সর্বশেষ হচ্ছে মেমো করার পালা। এখন নাজিম ভাই একটু পরিষ্কার করে এখন গ্লাস লাগাইতেছি না, আমি একটা পেপার লাগাইতেছি, উনি বলতেছে আমি লাগাই দিব একদম। নাজিম ভাই আমাকে ফ্রি লাগাই দিতেছে পেপারটা আর কি। তো প্রোটেক্টর গ্লাস লাগাবো কিন্তু এখন নাই ভালো মানের, যার কারণে লাগাই নাই। তো নাজিম ভাই বলতেছে সমস্যা নাই, আমি একটা পেপার তোমাকে এখন লাগাই দিতেছি এ দুই একদিনের জন্য, আমি দুই একদিন পরে এনে দিব। তো দেখেন এখানে সব ধরনের মোবাইল আছে, কিন্তু বেশি দামি মোবাইলগুলো আনে না, সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাওয়া যায়। দেখেন তো নাজিম ভাইয়ের ছোট ভাইয়ের হাসিটা কিন্তু অসাধারণ। তো এখানে সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন এবং নাজিম ভাই আমার সাথে আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।